সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন একটি গ্রামে অবস্থান করছি। তো এই গ্রামটিকে বলা হয় দহগ্রাম, অর্থাৎ দিনাজপুর জেলার 3 কিলোমিটার ডিস্টেন্সেই কিন্তু অবস্থিত, দিনাজপুর শহর থেকে কাছাকাছি অবস্থিত এই গ্রামটি। তো এখান থেকে সরাসরি গৃহস্থের কাছ থেকে বেশ কিছু গরু বিক্রি হবে। তো এগুলো সবগুলো কিন্তু পোষার জন্য উপযুক্ত ষাঁড় গরু, এই যে চারটা ষাঁড় গরু। তো এই গরুগুলো আসলে কীরকম দাম চাচ্ছে, কীরকম দাম হলে বিক্রি হবে, আপনারা কিভাবে পাবেন সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। এবং শুরুতেই আমরা পুঙ্খানুপুঙ্খরূপভাবে গরুগুলোর বর্ণনা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমরা যদি প্রথম থেকে দেখাই তাহলে এটা হচ্ছে 1 নাম্বার। না ভাই, কয়টা আছে ভাইয়া?
গরু চারটা,
চারটা। এটা 1 নাম্বার।
এক নম্বর।
দেখি এটা তো আপনাদের বাড়ির নাকি পোষা?
পোষা গরু বাড়ি বাড়ি
পোষা বাড়ির গরু। আচ্ছা আচ্ছা, তো এগুলো বিক্রি করতে চাচ্ছেন কেন বলতে?
খাওয়ার দাম বেশি ভাই, খাওয়ার দামের বেশির জন্য গরু বেচতে চাচ্ছে।
খাবারের দাম বাড়ে গেছে, যার ফলে গরু পোষার প্রতি অনীহা সৃষ্টি হয়ে গেছে, এই জন্য এখন বিক্রি করে দিবেন।
অনেক বিক্রি করে দেবো।
তাহলে টোটাল আছে চারটা। 1 নাম্বার এইটা, দাঁত তো হয় না এখনো নাকি?
না, দাঁত হয়নি, এটা কয় বলতো এই 12 মাস হয়নি এখনো।
12 মাস হয় না, 1 বছর হয় না এখনো।
না না না,
তার মানে নেক্সট কুরবানি ধরা যাবে এটা।
এ ধরা যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা এখনো দাঁত হয় নাই, হালকা পাতলা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, এই জন্য আমরা একটু দেখাই। এই যে এইটা 1 নাম্বার, মোটামুটি সাইজ কালার দুইটাই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। 1 নাম্বার এইটা। আচ্ছা, আমরা আগে গরুগুলো দেখাই। এটা 1 নাম্বার। আসেন আমরা 2 নাম্বারের দিকে যাই। 2 নাম্বার কোনটা?
2 নম্বর ওটা
এইটা। এটা একদম কি কালা কালা, কালামানিক,
কালা, ও কালা মানিক।
কালামানিক ক্রসের পার্সেন্টেজ আছে না?
হ্যাঁ আচ্ছা,
একেবারে কুচকুচে কালা, ক্যামেরায় ধরতে পারছে না এত কালা এই গরুটা। আমরা একটু দেখানোর চেষ্টা করি। তাহলে এটা 2 নাম্বার, 2 নাম্বার একেবারে কুচকুচে কালা, ক্রস না?
এটা 2 নম্বর।
ক্রসের পার্সেন্টেজ আছে না?
খরচ কালা মানিক, কালা মানিক।
কালামানিক, এই যে কালামানিক, এতই কালা যে ক্যামেরাও ধরতে পারে না। আমরা একটু দেখাই। এটা 2 নাম্বার,
2 নম্বর এটা,
সাইজ বেশ সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর এটা, 3 নম্বর এটা।
3 নাম্বার কোনটা? ওইটা। 3 নাম্বার এইটা। আচ্ছা দেখাই আমরা। এটা হচ্ছে 3 নাম্বার। এই কালারটাকে কি কালার বলে?
আরে মানে কালো কাজলা গরু,
কালো কাজলা। 3 নাম্বার এইটা। তিনোটাই তো প্রায় সাইজ একই রকম।
সাইজ এক
এটা কালা লাল,
না, একের সাথে মানে 1 মাস আগা পিছা মানে বাছুর হয়।
1 মাস। ও আচ্ছা আচ্ছা, মানে বাসায় আপনার নিজের গরুরই বাছুর এগুলো।
নিজের গরু বাছুর।
আচ্ছা, তাহলে তো জেনুইন তথ্য দিতে পারবেন। এগুলো আনুমানিক বয়স
এলা 12 মাস করে এখনো হয়নি।
12 মাস করে এখনো হয় নাই।
না না,
আচ্ছা আচ্ছা, মানে 1 বছর থেকেও কম হবে। এই যে এইটা, এটা রোদ্রে আছে, একটু ছায়া করা যাবে না এটা?
এই যে এইটা, তাহলে এটা হচ্ছে 3 নাম্বার।
3 নাম্বার।
3 নাম্বার। গোসল টোসল কি এখন করাই দেননি? এখন দিবেন নাকি?
না, গোসল করে দেয়নি, গোসল করে দিব আজকে।
এখন দিবেন।
ও
এটা হচ্ছে 3 নাম্বার। এই যে দেখাই আমরা 3 নাম্বার, বেশ উঁচা লম্বা বড় সড়ো সাইজের। আচ্ছা, 4 নাম্বার, এটা ক্রস, এটা ক্রস।
ওটা করো।
এই যে দেখাই, ক্রস, এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, এখন আসেন আমরা এখন একটু দাম সম্বন্ধে ধারণা নিতে চাই। আচ্ছা, এই যে যেটা দেখলাম প্রথমে, কেমন কি দাম চাচ্ছেন বলেন দেখি?
এটা দাম রাখছি 25।
মানে আমরা বলি আপনি হাটে নিয়ে যাচ্ছেন না, আপনার হয়রানি হতে হচ্ছে না, বাসাতে বিক্রি করবেন, সীমিত, আপনার তো বাড়ির যেহেতু লাভ লসের বিষয় না এখানে, সীমিত একটু রেট রাখবেন আর কি, হ্যাঁ, যাতে আপনি হাটে হয়রান হয়ে নিয়ে যাচ্ছেন না, আপনার কষ্ট হচ্ছে না, যারা কিনবে তারাও হাটে যাচ্ছে না, উনিও যাতে লাভবান হয়, আপনি যাতে লাভবান হন, এই জন্য হ্যাঁ আপনি একটু রেটটা রাখবেন রিজনেবল, খুবই চিপ রেটের মধ্যে।
হ্যাঁ, আমি বাসাতে বেচবো। বার না না না, তা তো অবশ্যই। এটা 62 রাখছি।
62। আচ্ছা, তাহলে এইটা কত চাইলেন?
গেছি আমার
62।
62।
মানে কোনো কি হালকা পাতলা কি কম বেশির সুযোগ আছে নাকি এটাই শেষ?
হ্যাঁ, 200-400 500 টাকা, 60,000 টাকা বাসায় বলে গেছে আমার।
60,000 টাকা বাসায় বলে গেছে, দেন নাই?
না না না, 62।
আপনি ধরে রাখছেন কত? 62,000। এই যে এইটা 62,000 টাকা ধরে রাখছেন। আমরা একটু দেখাই সুস্পষ্টভাবে, আমরা কিন্তু সরাসরি গৃহস্থের কাছ থেকেই আপনাদের এই প্যাকেজটি দেওয়ার চেষ্টা করছি। 62,000 টাকা উনি চাচ্ছে এইটা, 1 নাম্বার।
এক নাম্বার এটা,
আচ্ছা, 62,000, সব সুস্পষ্ট, কালার সুন্দর, গ্রোথ সম্পন্ন, সাইজটা সুন্দর। আচ্ছা, আমরা 2 নাম্বার চলে যাব, আসেন।
2 নাম্বার এটা,
2 নাম্বার এই যে এইটা, এটা ক্রসের পার্সেন্টেজ আছে। আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন বলেন তো?
এটা 65।
65। এটা 65 হলে বিক্রি করবেন নাকি কিছু হালকা পাতলা সুযোগ আছে?
এখন 200-400 500 কম বেশি।
2-4 500 বা 1000 টাকা হালকা পাতলা দাম দর করতে গিয়ে তাদেরকে সম্মানিত করবেন, এতটুকুই, কিন্তু আহামরি খুব বেশি কম বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ, সম্মানিত করবো। না না না, আমার কোনো বেশি না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 65,000। দাঁত তাহলে তো হচ্ছে না কুরবানিতে।
না, কেবল তো এলা মানে 12 মাস এখনো বয়স হয়নি এখনো ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে 65।
আর মালা সুদ্ধা দেখে না।
আর এর মা আছে কি?
আছে আছে, সব কি জমি বাড়িতে আছে।
ও মা আছে, জমি বাড়িতে বাধা আছে।
বাধা আছে।
65। আচ্ছা, 3 নাম্বারটা আসেন, এটা দেখি।
3 নম্বর এটা
এই যে এইটা আমরা এটা দেখানোর চেষ্টা করছি। 3 নাম্বার, কালো লাল, এটা কত বলে?
60,000।
এটা 60। তাহলে প্রথম 62, দ্বিতীয় নাম্বার 65, তৃতীয় নাম্বার 60,000 চাওয়া। আর এখান থেকে হালকা পাতলা হয়তোবা সুযোগ দিবেন যারা নেবে,
এই 200-400 500 কম বেশি।
2-4 500, মানে আহামরি খুব বেশি ছাড় দিবেন না, 2-4 500 টাকা।
না না না,
এই যে এইটা হচ্ছে 3 নাম্বার।
এটা তো বয়স হালকা ভাই, বয়স 12 মাস হয়নি এখন,
12 মাস হয়নি, 12 মাস থেকেই কম আছে।
কম আছে।
আচ্ছা আচ্ছা,
এর মাছগুলা দেখাবো আমি এখন ফিটা বাড়ি।
একসাথে চারোটা চারোটা এক মাস 2 মাস আগা দিছে এইরকম।
এই যে 65,000, এ কত বললেন? 60, এটা 60,000।
60।
কম্বলটা তো বেশ বড় সড়ো আছে, মানে ঝুল, কম্বলটা ঝুলটা কিন্তু নাভি ঝুলানো না আর কি।
না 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 না,
আচ্ছা আচ্ছা, আর এই যে লাস্ট সর্বশেষ, এটা কি ক্রস?
খরচ খরচ।
ক্রস। আচ্ছা আচ্ছা, এটা ক্রস, এটা একটু পাতলা পাতলা টাইপের। এটা কেমন কি বলেন চাওয়া?
এটা 53,000।
53। এটা কত বললেন? 53।
53।
53,000। এইটা 4 নাম্বার সর্বশেষ লটের 53,000। এই যে এইটা। আচ্ছা, আমরা আবারও দেখাই শুরু থেকে। এটা বললেন কত বললেন? 62। এটা হচ্ছে 62, এটা চাওয়া 62। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু দেখেন সুস্পষ্টভাবে। আর এটা হচ্ছে কত? 60।
60।
এটা 60। এই যে এটা 60,000। 2 নাম্বার। 3 নাম্বার এই কালো, কালো মানিক না কালো চান কি বললেন? এই যে এটা 3 নাম্বার। 3 নাম্বার হচ্ছে কত? 65।
65।
65। আর 4 নাম্বার
বা 53।
53। এই যে তাহলে এগুলো মোটামুটি এগুলোই আপনার বাড়ির পোষা।
হুম হুম
এখন এগুলো যদি কেউ নিতে চায় কিভাবে নিবে বলেন দেখি?
মানে এগুলো যদি নিতে চাই আমাদের বাসায় আমার নাম্বার দিব, নাম্বার দিয়ে কথা যোগাযোগ করলে মানে নিতে পারবে।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, মোবাইল নাম্বার আছে আপনার?
হ্যাঁ, 0174 55 8 3 5
বলেন দেখি একটু। হ্যাঁ হ্যাঁ, 017455 3 5, তারপর 8399।
8399।
আবার বলেন দেখি।
0174 3 5 8399।
0174 3 5 8399। এই নাম্বারে যোগাযোগ করে যদি কেউ নিতে চায় তাহলে দিতে পারবেন তাদেরকে এই রেটের মধ্যে।
এই রেটে দিতে পারবো,
আর কেউ যদি বলে যে ভাই আমি অ্যাডভান্স করতেছি, 2-4-5 দিন রাখেন পরে এসে নিয়ে যাব, সুযোগ আছে।
তাও দিতে পারবো, সুযোগ আছে,
কেউ যদি বলে ভাই আপনি গাড়ি টাড়ি ভাড়া করে পাঠিয়ে দেন, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, সেটাও সম্ভব।
তারপরও দিব, সেটা সম্ভব।
রাখাল দিয়ে গোটা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, পাঠাই দিব, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। কি এই ছাগল কার?
এটা আমার।
আপনার ছাগল তাই নাকি?
হ্যাঁ,
এ কি রাম ছাগল নাকি?
এটা রাম ছাগল।
রাম ছাগল। এর দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
দাঁত হয় নাই।
না, এইগুলা
এগুলোও কি বিক্রি?
বাসার সব কিছু বিক্রি করে দিচ্ছেন কেন?
না, আর মালা আছে।
ও, এর মাগুলো আছে, এগুলো বিক্রি।
হ্যাঁ, এ দুটো খাসি।
এগুলো কেমন কি দাম চাইলেন? খাসি।
হ্যাঁ, জোড়াটা তো দাম চাইছি না আমরা 35।
কত জোড়াটার দাম? 35। আচ্ছা আচ্ছা, বাকিটা দাম দর করে সুযোগ হবে,
সুযোগ হবে কত সেই এই 1-2 হাজার টাকা কম বেশ।
1-2 হাজার টাকা কম বেশ হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না কি ছাগল লামবেলা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
ভালো করে দেখে দি।